হ্যালো, সবাই কেমন আছে? আজকে আমরা আবার চলে এসেছি। দেখো আজকে আমরা এনেছি মেকআপ বক্স। দেখো এর মধ্যে কত কি আছে।
এইটা হচ্ছে ওর মেকআপ বক্স। তা তোর মেকআপ বক্সে দেখি কি কি আছে,
তাই জন্যই তো আমি এখানে এসেছি দেখানোর জন্য।
দেখি কি কি আছে আপনার মেকআপ বক্সে।
এই দেখো আমার কাছে একটা টিপ আছে, আর একটা আছে পাখা, আর একটা আছে ক্রিম,
হুম, একটা পাখা আছে। হ্যাঁ, আর
আর ফেস পাউডার,
ওরে বাপরে,
আর হচ্ছে আমার কাছে তিন রকমের লিপস্টিক আছে, কিন্তু অনেক কিছু বলে আমি খুঁজে পাচ্ছি না। আর এই দেখো একটা টিকলি ক্লিপ,
হুম, ক্লিপটা খুব সুন্দর তো। আর কি আছে?
একটা স্ট্রবেরি ক্লিপ দেখবে?
হুম,
এই দেখো।
হ্যাঁ, এই তিনটে লিপস্টিকের মধ্যে হচ্ছে দুটো ভাঙা লিপস্টিক, একটা ভালো লিপস্টিক, দুটো খাওয়া হয়ে গেছে, একটা আছে, তাই তো? লিপস্টিকগুলো ভাঙিস কি করে? হরণ করে ভাঙিস? আর দেখি ওই ক্লিপটা, ইয়েলোটা, ইয়েলোটা দেখ, সেদিন ভিডিও হয়েছিল পরে, ইয়েলোটা, হ্যাঁ ইয়েলোটা দেখেছি।
ইয়েলো, হ্যাঁ এ দেখো আমার কাছে একটা সানগ্লাস আছে।
পর দেখি কেমন লাগে। ও, এ তো হিরো হে।
টাটা। এই ছোট গিফটটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও। টাটা।